কোশ্চেন নাম্বার 5, 3200 টাকায় একটি পণ্য বিক্রি করে একজন বিক্রেতা যে লাভ করে তা একই পণ্য 3000 টাকায় বিক্রি করে প্রাপ্ত লাভের 7/5 ভাগের সাথে সমান। তাহলে পণ্যের দাম কত ছিল? তো এখানে আমাদেরকে বলেছে যে আমরা টোটাল যে পণ্যটার দাম ছিল, অর্থাৎ কস্ট প্রাইস যদি কোনো বস্তুর আমরা পি ধরি, সেই পি থেকে বলেছে আমাদের 3200 টাকা বিক্রি করলে কিছু পরিমাণ লাভ হয়। তাহলে লাভ মানে কি, আমাদের 3200 টাকা নিশ্চয়ই পি এর থেকে বেশি হবে। তাহলে এখান থেকে সমীকরণটা যদি আমরা গঠন করতে চাই তাহলে এখানে লিখতে পারি যে 3200 মাইনাস পি, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে লাভ। এটা কার সাথে সমান হবে না, এই বস্তুটা যদি আমরা 3000 টাকায় বিক্রি করি তাহলে সেখানে যে লাভ হয়, তাহলে এখানে যদি আমরা 3000 টাকায় বস্তুটা বিক্রি করি তাও আমাদের লাভ হচ্ছে, তাহলে 3000 টাকাটা আমাদের পি এর থেকেও বেশি হবে। তাহলে এই যে দ্বিতীয় ক্ষেত্রে যে লাভটা সেটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে যে লাভ, অর্থাৎ 3200 মাইনাস পি, এটার কত শতাংশ বা কত ভাগ, এটা বলেছে 7/5 ভাগ। তাহলে এখানে আমরা লিখতে পারি 7/5 মাল্টিপ্লাইড বাই 3000 মাইনাস পি। তাহলে এইটা যদি আমরা কোনো কোনো গুণ করি তাহলে এইদিকে পাবো কত, 3200কে যদি 5 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে 32 5 মাল্টিপ্লাই করলে হয় 160। তাহলে এখানে আমরা কত পাবো, 16,000 minus 5p is equal to 3 7 21, তার মানে এখানে পাবো 21,000 মাইনাস 7p। তাহলে এখানে দেখো এই মাইনাস পিটা যদি সেভেন পির সাথে সেভেন পিটা আর সেভেন পিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে পিগুলো একদিকে নিয়ে আসলে আমরা পাবো 7p থেকে 2p minus করলে পাবো আমরা 5p minus করলে পাবো 2p is equal to কত পাবো, is equal to আমরা পাবো 21,000 মাইনাস 16,000, তার মানে এখানে পেয়ে যাবো আমরা কত, 5,000। তাহলে পি is equal to আমরা পাবো 5,000 বাই 2, তার মানে এখানে পেয়ে যাবো আমরা 2,500, তার মানে হচ্ছে 2500 টাকা হচ্ছে আমাদের যে বস্তুটা ছিল সেটার দাম। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।